স্বাগত Deepto News আপডেটে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। জলবায়ু পরিবর্তনের কারণে সভ্যতা হুমকির মুখে আছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পৃথিবীকে জলবায়ু বিপর্যয় থেকে রক্ষায় শূন্য বর্জ্য ও শূন্য কার্বনের ওপর ভিত্তি করে নতুন জীবনধারা গড়ে তোলার পরামর্শ দিয়েছেন তিনি। বুধবার আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন সম্মেলনে তিনি এসব কথা বলেন।
জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে বাঁচার উপায় বের করতে আজারবাইজানের রাজধানী বাকুতে চলছে জাতিসংঘ জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইন। এতে বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানী, নীতি নির্ধারক ও অধিকার কর্মীরা যোগ দিয়েছেন। বুধবার কপ টোয়েন্টি নাইনের ওয়ার্ল্ড লিডার্স ক্লাইমেট অ্যাকশন সামিটের উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবেশের সুরক্ষার জন্য একটি নতুন জীবনধারার প্রয়োজন উল্লেখ করে তিনি বলেন, নতুন সভ্যতা গড়তে অর্থ, মেধা ও তারুণ্যের শক্তির প্রয়োজন। তরুণদের থ্রি জিরো বা তিন শূন্য তত্ত্বে বেড়ে ওঠার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
Of a new civilization, a self-preserving and self-reinforcing civilization.
পরিবেশের নিরাপত্তার জন্য প্রয়োজন একটি নতুন জীবনধারা। প্রতিটি তরুণ থ্রি zero বা তিন শূন্য ব্যক্তি হিসেবে বেড়ে উঠবে।
We, the human inhabitants of this planet, are the cause of the destruction of the planet.
তিন শূন্য হচ্ছে শূন্য নেট carbon নিঃসরণ, শূন্য সম্পদ কেন্দ্রীকরণ R শুধুমাত্র সামাজিক ব্যবসা গড়ে তোলার মাধ্যমে এবং নিজেদের উদ্যোক্তা হিসেবে পরিণত করার মাধ্যমে শূন্য বেকারত্ব তৈরি করা।
We are doing it deliberately. We have chosen a lifestyle which works against the environment.
এর ফলে এটি নতুন সভ্যতা তৈরি করবে।
সামাজিক ব্যবসাকে সামাজিক ও পরিবেশগত সমস্যা সমাধানের জন্য একটি নন ডিভিডেন্ড ব্যবসা হিসেবে সংজ্ঞায়িত করে তিনি বলেন, সামাজিক ব্যবসার একটি বিশাল অংশ পরিবেশ ও মানবজাতির সুরক্ষায় মনোযোগ দেবে।
It will be based on zero waste,
সাশ্রয়ী স্বাস্থ্যসেবা ও শিক্ষার মাধ্যমে মানুষের জীবন কেবল সুরক্ষিতই হবে না, গুণগতভাবে উন্নত হবে। এটি যুবকদের জন্য উদ্যোক্তা হওয়ার পথ সহজতর করবে। উদ্যোক্তা হওয়ার নতুন শিক্ষার মাধ্যমে তরুণরা প্রস্তুত হবে। চাকরি প্রার্থী তৈরির শিক্ষা উদ্যোক্তা কেন্দ্রিক শিক্ষা দ্বারা প্রতিস্থাপিত হবে।
only renewables.
Doctor Mohammad Yunus বলেন, মানুষের কাজের কারণেই তাদের আবাসভূমি পৃথিবী আজ ধ্বংসের দুয়ারে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
উপদেষ্টা নিয়োগের বিষয়ে সরকারের সতর্ক ভূমিকা পালন করা উচিত বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এমন মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, যাদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ নেওয়া হবে তারা যেন বিতর্কিত না হয়। সরকারের নিজের স্বার্থেই বিষয়টি লক্ষ্য রাখা উচিত। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে মির্জা ফখরুল আরও বলেন, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়ে অন্য কোনো রাজনৈতিক দলের মতামত দেওয়া ঠিক হবে না। এটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত নয়, এটা জনগণের সিদ্ধান্ত।
এই ব্যাপারে সরকারের খুব সতর্ক ভূমিকা পালন করা উচিত। যাদেরকে তিনি নেবেন, যাদেরকে নেবেন তারা যেন বিতর্কিত না হয়, এই বিষয়টা তাদের লক্ষ্য করা উচিত, তাদের নিজেদের স্বার্থেই। আমরা খুব পরিষ্কার করে বলেছি এই সরকারকে সফল করার দায়িত্ব আমাদেরও, কারণ আমরা এই আন্দোলনের অংশীদার।
বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের টঙ্গীর তারাটেক্স অ্যাপারেলস লিমিটেডের শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছে। এ সময় আন্দোলনরত শ্রমিকরা বলেন, দীর্ঘদিন যাবৎ মালিকপক্ষ তাদেরকে সময় মতো বেতন দিচ্ছে না এবং বিভিন্ন সময় দুই কিস্তি এবং তিন কিস্তির মাধ্যমে বেতন পরিশোধ করে আসছে, যার কারণে শ্রমিকরা তাদের দোকান বাকি, বাসা ভাড়া সহ অন্যান্য দৈনন্দিন খরচ মেটাতে হিমশিম খাচ্ছেন। বাধ্য হয়েই তারা মহাসড়ক অবরোধ করেছেন বলেও জানান তারা। পুলিশ ও সেনা সদস্যরা মালিক পক্ষের সাথে কথা বলে দ্রুত সমস্যার সমাধান করার আশ্বাস দিলে শ্রমিকরা রাস্তা ছেড়ে দেয়। এদিকে বাঘের বাজার এলাকায় লিথি গার্মেন্টসের শ্রমিকরা বকেয়া বেতন ও শ্রমিকদের নামে মামলা করার প্রতিবাদে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রেখেছে। ফলে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। সাভারে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে Titas gas transmission and distribution company limited. এ সময় দুটি পয়েন্টে এক কিলোমিটার এলাকা জুড়ে এক শতাধিক বাসাবাড়ি, কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। অবৈধ সংযোগ নেয়ার অভিযোগে একজনকে আটক করা হয়। বুধবার সকাল থেকে তিতাসের সাভার জোনাল অফিসের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মিল্টন রায়ের নেতৃত্বে হেমায়েতপুরের চলন্তিকা হাউজিং এলাকায় চলে এ অভিযান। অবৈধ সংযোগকারীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিতাস গ্যাস কর্তৃপক্ষ। মহান বিজয় দিবসকে সামনে রেখে সাভারে পরিবহন মালিক ও শ্রমিকদের সাথে মতবিনিময় করেছে পুলিশ ও সেনাবাহিনী। সড়কে শৃঙ্খলা ফেরানো ও যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে একটি সুপরিকল্পিত মাঠ রূপরেখার কর্মপরিকল্পনা তৈরি করাই এই মতবিনিময় সভার মূল লক্ষ্য। বুধবার নবীনগরে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় মহাসড়কে চলাচলকারী পরিবহনের মালিক এবং প্রতিনিধিরা অংশ নেন। এ সময় বক্তারা জানান, মহাসড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পুলিশ ও সেনাবাহিনী একসাথে কাজ করছে। যে সকল গাড়ি চালকেরা সড়কের নিয়ম না মেনে এলোমেলো গাড়ি রাখেন তাদের সচেতন করতে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও অন্তত চৌষট্টি জন নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক মানুষ। এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় উপত্যকাটিতে নিহত হয়েছে তেতাল্লিশ হাজার সাতশো জনেরও বেশি। প্রাণহানির পাশাপাশি চরম মানবিক সংকট দেখা দিয়েছে অঞ্চলটিতে। গাজার উত্তরে এরই মধ্যে দুর্ভিক্ষের সতর্কতা দেওয়া হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, গাজার মানবিক পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য বৈঠকে বসেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ।
লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত তেত্রিশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে অধিকাংশ বাস্তুচ্যুত। মঙ্গলবার ইসরায়েলি বিমান হামলায় এ প্রাণহানির ঘটনা ঘটে। হামলাগুলো বৈরুতের দক্ষিণ শহরতলির হিজবুল্লাহ ঘাঁটির পরিবর্তে সাধারণ এলাকায় করা হয়েছে। বৈরুতের দক্ষিণে চৌফ অঞ্চলের একটি শহরে হামলায় কমপক্ষে পনেরো জন নিহত হয়েছে। ভবনটিতে চলমান হিজবুল্লাহ ও ইসরায়েল সংঘর্ষের কারণে বাস্তুচ্যুত লোকজন অবস্থান করছিল। গত এক বছরে ইসরায়েলি হামলায় লেবাননে তিন হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। টেসলার প্রধান নির্বাহী ও বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ইলন মাস্ককে মন্ত্রিসভায় স্থান দিচ্ছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি মাস্ককে নতুন গঠিত মন্ত্রণালয়ে সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব দেওয়ার কথা জানিয়েছেন। মঙ্গলবার এক বিবৃতিতে ট্রাম্প জানান, ইলন মাস্ক ও বিবেক রামাস্বামীকে এই দায়িত্ব দেওয়া হচ্ছে। ট্রাম্প জানান, মাস্ক ও বিবেক সরকারি আমলাতন্ত্র ভেঙে ফেলার পথ তৈরি করবেন, অতিরিক্ত নিয়ম নীতি কমাবেন, অবচয়জনিত ব্যয় হ্রাস করবেন এবং কেন্দ্রীয় সংস্থাগুলোকে পুনর্গঠন করবেন। নতুন এই মন্ত্রণালয়টি মার্কিন সরকারের বাইরের দিক থেকে পরামর্শ ও নির্দেশনা প্রদান করবে বলে জানান ট্রাম্প। তিনি বলেন, সরকারি সংস্থার সীমাবদ্ধতার বাইরে থেকে তারা কাজ করবেন। খেলার খবর, ফিফা প্রীতি ম্যাচে সন্ধ্যায় মালদ্বীপের মুখোমুখি হবে বাংলাদেশ। রাজধানীর বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়। এএফসি বাছাইয়ে নিজেদের অবস্থান ঠিক করতে জয়ের বিকল্প নেই বাংলাদেশের। অবশ্য মালদ্বীপের বিপক্ষে শেষ পাঁচ ম্যাচের তিনটিতে জয় আছে বাংলাদেশের। অন্যদিকে এক বছর আগে বাংলাদেশের বিপক্ষেই সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিল মালদ্বীপ। তবে ক্লাবের অধীনে নিয়মিত খেলার অভিজ্ঞতা নিয়েই অ্যাওয়ে ম্যাচ খেলতে এসেছে তাদের দল। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।